নমস্কার বন্ধুরা, কাঁচা টমেটো বাজারে শেষ হওয়ার আগে এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। কারণ এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে, এরপরে কিন্তু আর পাওয়া যাবে না। তো শেষ হওয়ার আগে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। তো আমি এখানে টমেটো আগে ধুয়ে নিলাম। তো ধুয়ে তারপর আমি কেটে নিচ্ছি কাঁচা টমেটো। কাটার পর কিন্তু ধোবো না, সেই জন্য আগে ধুয়ে নিয়েছি। একটু পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এরকম পাতলা হবে, কারণ কাঁচা টমেটো একটু শক্ত টাইপের হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো এখানে আমার কাটা হয়ে গেছে সব টমেটোগুলো। এবার রান্না করব, তার আগে একটা মশলা তৈরি করে নেব। তো মশলার জন্য আমি এখানে দিয়ে দিলাম জিরে আর সর্ষে, কালো সর্ষে, আপনারা চাইলে হলুদ সর্ষেও দিতে পারেন। সাথে নুন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমি এখানে সর্ষে দিয়েছি তো সেই জন্যে নুন আর কাঁচা লঙ্কাটা দিলাম যাতে তিতো না হয়। আর এক মুঠো ডাঁটি সহ ধনে পাতা দিলাম। এগুলো আমি একটু বেশি জল দিয়ে পেস্ট করে নেব। তো আমি পেস্টটা মিক্সিতে করে নিয়েছিলাম একটু জলটা বেশি দিয়ে, আর জলটা বেশি দিয়েছি বলে একটু বাটাটা খুব সুন্দর হয়েছে, মানে মিহি হয়েছে। এবার রান্নাটা করব, তার আগে বড়ি ভেজে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। আপনাদের কাছে বিউলির ডালের বড়ি না থাকলে বাজারে কেনা বড়িও দিতে পারেন, তবে বড়িটা দেবেন, বড়ি কিন্তু স্কিপ করবেন না, কারণ এই রান্নাটা পুরোটাই নিরামিষ হচ্ছে। তো এবার রান্না চলে আসলাম। আর কড়াতে আমি আরেকটু তেল দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এই ফোড়নটা ভাজা হয়ে গেলে এই টমেটো আমি দিয়ে দিলাম, কাঁচা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নেব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই টমেটোর ঝাল করে দেখবেন, দারুণ লাগে খেতে। টক টক ঝাল ঝাল, জাস্ট অসাধারণ। নিরামিষ দিনে তো একদম জমেই যায় খাবারটা। তো এটা মেশানো হয়ে গেছে। এবার আমি কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো আসবে। ঝালের জন্যে নয়, আমি ঝালের জন্যে কাঁচা লঙ্কা মশলাতে বেটে নিয়েছি আর ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি, সেজন্যে এটা দিলাম শুধু কালারের জন্য। আপনারা যদি এটা দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। তো লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে নিলাম এই টমেটোর সাথে। আর এটা একটু নরম করার জন্য আমি ঢাকা দিয়ে রান্নাটা করব, কারণ কাঁচা টমেটো একটু শক্ত হয়, তো সেই জন্যে আমি ঢাকা দিয়ে দিলাম। তো অল্প টাইম পর চলে এলাম। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে খুব তাড়াতাড়ি, হাফ সেদ্ধ এখানে কিন্তু হয়ে গেছে এই কাঁচা টমেটো। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, যেটা আমি বেটে নিয়েছিলাম এটা আমি দিয়ে দিলাম। আর এই মশলাতে অনেকটা জল দিয়ে আমি বেটেছিলাম, সেই জন্যে আলাদা করে আর জল দিচ্ছি না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। তো মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব টমেটোর সাথে।
তারপর আবারও এই রান্নাটা আমি ঢাকা দিয়ে করব, তবে বেশি টাইম না, অল্প টাইম মতন আমি ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। তো আমি একটু ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিটের মতন। 2 মিনিট পর চলে এলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এই বড়িগুলো আপনারা ভেঙে দিতে পারেন, কারণ যখন মুখে পড়বে খুব ভালো লাগে। আমি গোটা দিয়েছি, আর পরে আমি অবশ্য খুন্তি দিয়ে ভেঙে দিয়েছিলাম, কারণ ভাঙা হলে একটু মুখে যখন পড়ে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে বড়িটা ভেঙে দিতে পারেন। তো বড়িটা দিয়ে মিশিয়ে আমি আর একটু নুন দিলাম, কারণ নুনটা আমি আগে কম দিয়েছিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম চিনি, যেহেতু টমেটো টক, মানে কাঁচা টমেটো তো খুবই টক, তো সেই জন্যে আমি একটু চিনি দিলাম। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তো নুন চিনি ভালো করে মিশিয়ে নিলাম এই টমেটোর সাথে। আর টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটা মিশিয়ে নিয়ে আমি আবারও 1 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলাম। তারপর আবার ফিরে এলাম। এবার কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে অনেকটাই, দেখতেই পাচ্ছেন যে ভাজা ভাজা মতন হয়ে গেছে। আর আমি বড়িটা একটু ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে। টক টক ঝাল ঝাল এই টমেটো ঝাল রেসিপি কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আমি লাস্টের দিকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু ভালো লাগে। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন, যদি কম খান কম দেবেন, বেশি হলে বেশি খেলে বেশি দেবেন, খুব ভালো লাগে সেটা। তো রান্না কিন্তু আমাদের হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে এই টমেটোর ঝাল রেসিপিটা। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। টক টক ঝাল ঝাল, আর চিনিটা দিয়েছি যার জন্য আরও টেস্টটা বেশি ভালো হয়েছে। তো আমার রান্না ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।